আমাদের বৌদ্ধ পূজার সাজানোর কাজ চলমান, সবাই বসে এখানে বৌদ্ধ পূজা সাজিয়ে নিচ্ছে।
ওই তারা তো অল্প ফল গাছ ছোট টিফিন পড়ি ফল গাছ রেডি ফেলো।
এখানে বুদ্ধকে বিভিন্ন দানাদি দিয়ে পূজা করবে, বন্দনা করবে সেই মানুষে।
লাগবে
আমরা সবাই এখন প্রস্তুতি নিচ্ছি। তো আমাদের
ফ্রুট
ফ্যামিলি পরিজন যারা সঙ্গে এসেছি সবাই এখন সাজানো নিয়ে ব্যস্ত।
মাংস
বৌদ্ধ পূজা খুবই শ্রদ্ধা সহকারে
প্রোটিন দিয়ে দিবি তারা এখন প্রোটিন খাইতে
মনের থেকে শ্রদ্ধা পোষণ করে ভগবান তথাগত সম্যক সম্বুদ্ধের অভিমুখে শ্রদ্ধা রেখে তারা এই দানাদি কার্য সাজানোর কার্য সম্পাদনে রত আছেন।
এই সব অনেক খাইলে বা ইবে ওই দিবি তারা নাই
খুব সুন্দর করে তারা সিরিয়ালি
বা তাটা দি ফেলো। হুম
একটার পর একটা সাজিয়ে দানাদি কার্য, পূজার কার্য সম্পাদন করতেছে।
ইবে দুই ইতারা ইতারা কথা দিবে তুমি ইবে ইবে মরিচ খানে দিবা
আমাদের এই শ্রদ্ধেয় বনভান্তের বিহারে যেটা মূল টেম্পল, সেখানে আমরা আছি বর্তমানে।
ওটা বনভান্তের সাবাকে ফোন করবো
এখন এই মুহূর্তে আমরা রাঙ্গামাটি বৌদ্ধ বিহারে আছি, বনভান্তের বিহারে। বিহারের যেটা মূল টেম্পল সেখানে আপনাদেরকে একটু দেখাচ্ছি, আমি ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি।
মরিচ ইতারা তো তোয়ালে দিলে ফেলে ইতারা
এই যে পিছনে বৌদ্ধ মূর্তির পিছনে খুব সুন্দর বোধিবৃক্ষ দেখা যাচ্ছে, সুন্দর বোধিবৃক্ষ, এবং এটা গ্লাস দিয়ে ঢেকে দেওয়া আছে যাতে কোনো ধুলোবালি প্রবেশ করতে না পারে।
আসার ওইব দিব এক সাইকেলে দিয়ে এটা তুমি বন বনভান্তের এটা দিতাম ওই দি দিলে দিবি
এখানে অনেক গোল্ডেন বৌদ্ধ মূর্তি দেখা যাচ্ছে।
তো বেশি আছে তুমি মনে দিবি।
তো আমরা অল্প কিছুক্ষণ পরেই আমরা আমাদের অষ্টপরিষ্কার এবং সঙ্গদানের কাজ শুরু হলে আমরা সেখান থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
সামনে দাও
এই মুহূর্তে আমি ঘুরে ঘুরে আপনাদেরকে বিভিন্ন দর্শনার্থী দর্শন করার যে স্থানগুলো আছে, ট্রাভেলিং এরিয়া এবং পুণ্যকর্মের এরিয়া আছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে ঘুরে ঘুরে।
ফল দাও তো কাছে
ফাইনালি আমাদের পূজার কাজ, সাজানোর কাজ সম্পন্ন হয়েছে।
নাকি আচ্ছা বনভবন দিলে তো হল।